করতেছেন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজের ভিতরে দাঁড়াইয়া কান্নার আওয়াজ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে আবু বকর, তুমি কেন নামাজের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি নামাজের ভিতরে দাঁড়াইয়া যখন কোরআন মাজিদের এই আয়াতটা তেলাওয়াত করি, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আয়াতে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাদের জান নিয়েছি, মাল আমি আল্লাহ নিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই আয়াতটা যখন তেলাওয়াত করি তখন আমার চোখ থেকে অটোমেটিকলি পানি চলে আসে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে আবু বকর, এটা তো আরো খুশির সংবাদ, আল্লাহ আমাদের জান নিয়েছেন, মাল আল্লাহ নিয়েছেন, বিনিময়ে জান্নাত দিবেন, তাহলে তুমি কান্না করো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো জানেন আমি একজন কাপড় ব্যবসায়ী। কিছুদিন আগে আমার কাছ থেকে একজন মহিলা কাপড় কিনে নিয়েছে, কিন্তু গতকাল এসে ওই কাপড়টা ফেলাইয়া দিয়ে বলে, আবু বকর, তোমার কাপড়টা আমার পছন্দ হয় নাই, তুমি তোমার কাপড়টা নিয়ে নাও, বিনিময়ে আমার টাকাটা ফিরাইয়া দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি তোমার জানটা ফিরাইয়া নাও, তুমি তোমার মালটাও ফিরাইয়া নাও, বিনিময়ে আমি আল্লাহর জান্নাতটা ফিরাইয়া দাও, তাহলে আমি আবু বকরের কি অবস্থা হবে? অথচ ছিলেন উনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী। জান্নাতের সুসংবাদ পাওয়া সত্ত্বেও এত কান্নার আওয়াজ। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন, আদেশ করেছেন, ওয়া ইতা'i যিল কুরবা, তোমরা তোমাদের প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখো, প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখো।
এজন্য আমরা এখন জানব প্রতিবেশী কাকে বলে। শরীয়তের পরিভাষায় প্রতিবেশী বলা হয় হুয়া মান জাওয়ারাকা জিওয়ারান শারঈয়ান সাওয়াউন কানা মুসলিমান আও কাফিরান বিররান আও ফাজিরান মুহসিনান আও মুসিআন নাফিআন আও দাররান করিবান আও আজনাবিয়ান গরিবান আও বালাদিয়ান। শরীয়তের পরিভাষায় প্রতিবেশী বলা হয় যারা আপনার নিকটে অবস্থান করে, চাই সে মুসলমান হোক কিংবা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, চাই আপনার উপকার সাধনকারী হোক কিংবা আপনার ক্ষতি সাধনকারী হোক, চাই আপনার বন্ধু হোক কিংবা আপনার দুশ্মন হোক, যারা আপনার নিকটে অবস্থান করে তারা হলো আপনার প্রতিবেশী। যিনি আপনার বন্ধু সেও আপনার প্রতিবেশী, যিনি আপনার শত্রু সেও আপনার প্রতিবেশী। এমন নয় যে সে শত্রু হওয়ার কারণে প্রতিবেশীর অধিকার থেকে সে খারিজ হয়ে যাবে, এমন নয়, বরং যিনি আপনার শত্রু সেও আপনার প্রতিবেশী। এখন আমরা জানব প্রতিবেশীর সীমানা কতটুকু। এই এলাকার মধ্যে আপনি অবস্থান করেছেন, এখন এই এলাকার সব মানুষ কি আপনার প্রতিবেশী? না, বরং ওলামায়ে কেরাম এ ব্যাপারে ইখতিলাফ করেছেন, মতানৈক্য করেছেন। কিছু সংখ্যক ওলামায়ে কেরাম বলেন মান সামিআন নাদা ফাহুয়া জার, যারা আপনার নিকটে অবস্থান করে, অর্থাৎ যারা আপনার আওয়াজ শুনতে পায়, আপনার জবানের যে আওয়াজ আছে এই আওয়াজটা শুনতে পায়, তারা হলো আপনার প্রতিবেশী। কেউ কেউ বলেন যে আপনার আশেপাশে চল্লিশটি ঘরের মানুষ হলেন আপনার প্রতিবেশী। আরো কিছু সংখ্যক উলামায়ে কেরাম বলেন যারা ফজরের নামাজের সময় মসজিদে গিয়ে আপনার সাথে মসজিদে সালাত আদায় করে সে হলো আপনার প্রতিবেশী। এখন আমরা জানব প্রতিবেশীর হুকুম। প্রতিবেশীর হুকুম হলো প্রতিবেশীর সাথে ভালো। এক নম্বর প্রকার হলো যার লাহু হাক্কুন, অর্থাৎ যার যার অধিকার থাকবে শুধুমাত্র একটা। দুই নম্বর প্রকার হলো যার অধিকার থাকবে শুধুমাত্র দুইটা। তিন নম্বর প্রকার হলো যার অধিকার থাকবে তিনটা। এক নম্বর প্রকার হলো ওই সমস্ত বান্দা আর বান্দি যারা আপনার নিকটে অবস্থান করেছে, কিন্তু মানুষটা হিন্দু, সে আপনার প্রতিবেশীর একটি অধিকার পাবে। শুধুমাত্র প্রতিবেশী আপনার বাড়ির পাশে অবস্থান করার কারণে সে শুধুমাত্র প্রতিবেশীর একটি অধিকার পাবে। দুই নম্বর প্রকার হলো যার অধিকার থাকবে শুধুমাত্র দুইটা।
তারা হলো ওই সমস্ত লোকেরা যিনি মুসলমান, আপনার মতো মুসলমান বন্ধু বান্দা, মুসলমান বান্দা হওয়ার কারণে প্রতিবেশীর একটি অধিকার পাবে। দুই নম্বরে হলো সে আপনার নিকটে অবস্থান করার কারণে দুই নম্বর অধিকার পাবে। তিন নম্বর প্রকার হলো যার অধিকার থাকবে শুধুমাত্র তিনটা। এক নম্বর হলো ওই সমস্ত মুসলমানরা যারা আপনার নিকটে অবস্থান করেছে, এজন্য একটা অধিকার, প্রতিবেশীর একটি অধিকার পাবে। দুই নম্বর মুসলমান হওয়ার কারণে দুইটা অধিকার পাবে। তিন নম্বর প্রকার হলো যারা আপনার রক্তের সম্পর্ক হওয়ার কারণে তিন নম্বর অধিকার পাবে। এখন আমরা জানবো প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখলে লাভ কি আর প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্ক রাখলে ক্ষতি কি। আল্লাহর নবী হাদিসের মধ্যে এরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে এরশাদ করেন, যেই বান্দা ঈমান এনেছে এবং কিয়ামত দিবসকে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখে। কারণ প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক না রেখে যদি প্রতিবেশীর সাথে যদি খারাপ সম্পর্ক রাখেন তাহলে কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে যেতে পারবে না। ভাইরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, একজন মহিলা আছে সারা দিন সিয়াম সাধনা করে আর সারা রাত নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিন্তু ওই মহিলা তার প্রতিবেশীকে বড় কষ্ট দেয়। প্রতিবেশী যদি কোনো বিপদের মধ্যে পড়ে তাহলে সে খুশি হয়। প্রতিবেশী যদি কোনো বিপদের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, তাহলে সে খুশি হয়ে যায়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে যুবক, এই বান্দি যত আমল করে না কেন, যত নফল দিন আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না। ওই সাহাবী পাশাপাশি ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আরেকজন মহিলা আছে পাঁচ ওয়াক্তের শুধু নামাজ আদায় করে, কিন্তু নফল কোন নামাজ আদায় করতে পারে না। রমজানের ফরজ রোজাটুকু আদায় করে, কিন্তু নফল কোন রোজা রাখতে পারে না। ফরজ যাকাতটুকু আদায় করে, কিন্তু নফল কোন সদকা করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ওগো নবীজি, কিন্তু ওই মহিলা তার প্রতিবেশীকে বড় মহব্বত করে। প্রতিবেশী যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে তাহলে প্রতিবেশীর সঙ্গে গিয়ে সাক্ষাৎ করে, প্রতিবেশীকে প্রতিবেশীকে মুসিবত থেকে উদ্ধার করার জন্য আপ্যায়ন চেষ্টা করে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী, এই মহিলা জান্নাতি মহিলা। এজন্য প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখবেন। প্রতিবেশীর এক নম্বর প্রকার হলো কাফুল আযা আনহু, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না, বরং প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। প্রতিবেশী যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে তাহলে মুসিবত থেকে উদ্ধার করতে হবে। প্রতিবেশী কোনো বিপদের মধ্যে পড়েছে, প্রতিবেশীকে প্রতিবেশীকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। দুই নম্বর প্রতিবেশীর অধিকার হলো
পেশা গরম লাগে, আমি যাই আর গরম লাগে। আপনার আপনার অসুবিধা
জি।
দোয়া করবা আমার লাগি।